সেই কবে ধরে বলতেছি একটা গ্যাস এনে দিতে, গ্যাসই এনে দিচ্ছে না। এইগুলো এইভাবে ভেঙে রান্না করা যায়?
এই রুহি, আমি অফিসে গেলাম, ঠিক আছে? আবার কিটা ফোন দিল? হ্যাঁ মা, ওষুধ শেষ হয়ে গেছে? আচ্ছা মা, আমি অফিসে যাচ্ছি তো, আমি বাইরে যেয়ে দেখতেছি। এই রুহি, এই আমি অফিসে গেলাম।
এই দাঁড়াও, শোনো, কালকে না 5 তারিখ ছিল, মানি ব্যাগ দাও।
আবার কি হলো?
তুমি না বেতন পাইছো?
বেতন তো পাইছি, তা
মানি ব্যাগ দাও।
মানি ব্যাগ তো নাই দিলাম। আমার তো কিছু টাকা লাগবে, তো কিছু টাকা
এই মানি ব্যাগ দাও। তোমার কিসের টাকা লাগবে? হ্যাঁ,
সব নিয়ে নিলে? আমার তো হাজার দুয়েক টাকা লাগতো, গাড়িটা একটু কাজ করানো লাগবে, কাজ না করলে তো গাড়ি চালাতে পারতেছি না।
দৈনিক কিসের টাকা লাগে? গত মাসে না তুমি গাড়ির কাজ করাই নিয়ে আসলা? মুকুল ভাইয়ের গ্যারেজে যাবা, আমি মুকুল ভাইকে ফোন দিয়ে দিব। মুকুল ভাইকে আমি টাকা দিয়ে আসবানে।
সব রেখে দিবা, আমার কিছু দিবা না?
এ নাও তোমার মানি ব্যাগ, ধরো। আর এ নাও 30 টাকা, এটা খরচ করবা। ওই যে মহিলা ফোন দিছিল, ওই মহিলাকে টাকা দিবা না? আমি টাকা দেবো, তুমি টাকা দিবা, এক টাকাও দেওয়া যাবে না। শোনো, আমার গ্যাস কিনতে হবে, আমার বাবাকে টাকা পাঠাইতে হবে। কয়দিন ধরে বলছি এত টাকা দেওয়া যাবে না।
বেতনের সব টাকাটা নিয়ে রেখে দিল, এখন আমি মার জন্য কি করে ওষুধ কিনে পাঠাবো? যাই দেখে অফিসের দিকেই যাই, কারোর কাছ থেকে ধার করতে পারি কিনা। আসসালামু আলাইকুম মুকুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? মেলাদিন পরে আসলেন।
বলছি ভাই, ওই আমার গাড়িটা একটু দেখেন তো কি অবস্থা, গাড়িটা তো ঠিক মতো চালাতে পারতেছি না।
ভাই, ভাবি আমার ফোন দিল, কিন্তু আপনার গাড়ির কাজ তো আজকে হবে না, আমি আজকে মেলা ব্যস্ত রয়েছি, বুঝেছেন? এই গাড়িটা ডেলিভারি দিতে হবে, এই গাড়ির কাজ না করে আমি আর অন্য গাড়িতে হাত দিতে পারবো না।
ভাই খুব ইমার্জেন্সি, একটু দেখেন না ভাই, আজকে আমার গাড়ির কাজটা করে দেওয়াই লাগবে, নাহলে আমার খুব সমস্যা হয়ে যাবে না ভাই।
ও ভাই, আপনি তো গাড়ি চালায় আসলেন, আজকের দিনে চালান, কালকে আমি কাজ করে দিবানি।
না মুকুল ভাই, আপনি মনে হয় বুঝতে পারতেছেন না ভাই, আমার যেভাবেই হোক গাড়ির কাজটা আজকে করতেই হবে ভাই।
আচ্ছা, গাড়ির কি এত সমস্যা? দেই চাবিটা দেই একটু দেখি।
এই নেন, দেখেন আপনি।
গাড়ির তো হালকা হালকা ডিস্টার্ব থাকতেই পারে, তাই বলে একটা দিন চালান যাবে না? চালাই তো আসলো। ও ভাই, গাড়িটার তেমন তো কোনো সমস্যা না, তা কি কাজ করাবেন?
ভাই আমি জানি গাড়িটা সেরকম সমস্যা না, তারপরেও গাড়িটার কাজ করাতে হবে ভাই, আপনি একটু ভালো করে দেখেন না।
ভাই, আমার তো মনে হচ্ছে গাড়ির কোনো সমস্যা না, আপনার মাথায় সমস্যা। ভালো গাড়ির কি কাজ করাবেন?
না ভাই, হয়েছে কি, ওই প্লাগটা এমন একটু সমস্যা আছে, তাই প্লাগটা চেঞ্জ করতে কয় টাকা লাগবে না ভাই?
বড় জন্যাই 200 টাকায় খরচ হবে না।
200 টাকা না লাগে, আমি আপনার 300 টাকা দেবো না। কিন্তু ভাই আপনি যখন বিলটা করবেন না, বিলটা করার সময় আমার একটু 1500 টাকার বিল করে দিন ভাই।
দোত ভাই, আমার কি দুনুপুনু মিস্ত্রি মনে হয় আপনার? এইসব দুনপুন কাজ আমি করি নে, লিগাল কাজ করলে করান, না এখান থেকে গাড়ি নিয়ে বেরোন।
ভাই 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 আপনি রাগ করেন না ভাই, আপনি ছাড়া এই মুহূর্তে আমি বিপদে উদ্ধার পাবো না ভাই, একটু করে দেন না ভাই, আমার এই কাজটা খুব দরকার ভাই।
ধর ভাই আজ ছাড়েন, করছি ঠিক যে কাজের বিল যা হয় তাই দেবেন। আমার দিয়ে কাজ করলে করান, না আপনি যান।
ভাই তাহলে আপনি কাজটা করেই দেন ভাই।
এই আসিফ, প্লাগ নিয়ে আয়। কি রে, এইটুক গাড়ি এত ওজন কেন? ওরে এত সময় লাগছিস কেন, তাড়াতাড়ি নিয়ে আয়।
ও ভাই, এই যে টুল আর এই যে রেঞ্জ।
ওরে আগে রেঞ্জ দে, তারপর টুল দে, ভালো করে বসি দেখি এই গাড়ি কি হয়েছে, কাজটা ভালো করে করে দিই।
আবার কিডা ফোন দিল? মা ফোন দিল কি? মাই তো, কি করবে এখন আমি? হ্যাঁ মা, হ্যাঁ একটা ওষুধও নেই। ও মা, আজকের দিনটা কোন রকম একটু চালাই নাও, আমি কালকে টাকা পাঠাই দিবা না। আমি টাকার ম্যানেজ করতে পারিনি মা, আমি টাকার ম্যানেজ করতে পারলেই তোমার ওষুধ কিনে পাঠাই দিবা না মা। আজকে তো আর পারলাম না, আমি তোমার কালকে ওষুধ কিনে অবশ্যই পাঠাই দিবা না মা। আচ্ছা ঠিক আছে মা, তুমি রাখো, আমি দেখতেছি। আচ্ছা ঠিক আছে মা। আল্লাহ, আমি এখন কি করব, কি করে মার ওষুধ কেনার টাকা দেবো?
ভাই আপনার গাড়ির কাজ শেষ হয়ে গেছে, বিলটা করে দিচ্ছি, ভাবির না যাই দেখান। এই আসিফ, মেমোটা নিয়ে আয় দিনি। নেন ভাই, আর সমস্যা হবে না। নে
কোনটা দেবো কোনটা দেবো ভাই, এই যে মেমো।
দে, এদিকে দে। কার্বনটা কনে গেল রে, খুঁজেই পাচ্ছি না। হুম হুম এইবারে বোধ দেখাই গে যা। ভাই এই যে আপনার মেমো, এই নেন।
ভাই এটা 150 টাকা না 1500 টাকা বুঝতেছি না তো ভাই।
ভাই ওইটা 1500 টাকায়, আপনি না বললেন 1500 টাকা লাগবে আপনার?
ভাই আপনি না বললেন বাড়তি বিল করে দেবেন না, যা বিল হবে তাই।
ভাই এই বিল কোনোদিন আমি কারোর করে দিনি, আপনারাই দিলাম। আপনি বোধহয় আপনার মায়ের সাথে কথা বলছিলেন, আমি কথাগুলো সব শুনছি, আরও আমি অনেক কিছু বুঝতে পারিছি। আপনার ওয়াইফ ফোন দিল, দিয়ে বললো ভাইয়া কয় টাকা খরচ হয় আমরা বলেন, আমি দিয়ে পাঠাবানি। আমি আপনার কথা শুনে এবং আপনার মায়ের কথা শুনে আর আপনার বোর কথা শুনে যেটা বুঝলাম যে আপনি এই টাকাটা আপনার মায়ের জন্য পাঠাবেন, কিন্তু আপনার বউ চাচ্ছে না যে টাকাটা আপনি পাঠান, তাই আপনি মিথ্যার আশ্রয় এনেছেন। এই কারণেই আমি এই বিলটা আপনার করে দিছি।
ভাই ভাই আপনি যে আমার কত বড় উপকার করলেন ভাই, আমি আপনার ঋণ কোনো শোধ করতে পারবো না ভাই।
আরে ভাই কাঁদছেন কেন? কি হয়েছে ভাই? ছাড়িয়ে দেন ভাই, কান্দেন না কান্দেন না, সব ঠিক হয়ে যাবে।
আপনি জানেন না আপনি আমার কত বড় উপকার করলেন ভাই।
ভাই থামেন থামেন, আমি বাইরে থাকি তো, বিভিন্ন ধরনের লোকজন আসে, এই কষ্টগুলো আমি বুঝি।
আপনি এখন গাড়িটা নিয়ে যান, আর এই যে আপনার মেমো, এই নেন ধরেন। আসিফ, এটা থিয়াই, আর এই টাকাটা নিয়ে যান, 1500 টাকা দিচ্ছি, এটা নিয়ে যেয়ে আপনার মার ওষুধ কিনে দেবেন, ঠিক আছে? আর আপনার বউ যেটা দেবে ওটা আপনি নিয়ে নিয়েন। আচ্ছা ভাই যান, ভালো থাকেন। যান ভাই।
আপনার এই কথা আমার সারা জীবন মনে থাকবে ভাই।
আরে ভাই কি করতেছেন, যান যান যান।
ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা, নিজে না খেয়ে তুমি খাওয়ালে, শেখালে কথা বলা।